দীর্ঘস্থায়ী চর্মরোগের পিছনে শরীরের কোনো অভ্যন্তরীণ অঙ্গের গোলযোগ থাকে। আমি পূর্বে কয়েকটি ভিডিওর মাধ্যমে এই কথাটি বলেছিলাম। আজকের ভিডিওতেও আমি আপনাদের দেখাবো এমন একটি চর্মরোগ, যে চর্মরোগটি সুগার বৃদ্ধি এবং কোলেস্টেরলের বৃদ্ধির জন্য হয়ে থাকে। তো চর্মরোগটির নাম হচ্ছে ইরাপটিভ জ্যান্থোমা। আমরা প্রথমেই এই চর্মরোগটির নেচার বা প্রকৃতি সম্পর্কে জানি। নেচার, আপনাদের চর্মরোগটি চেনার সুবিধার জন্য পাশের ছবিটিতে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে এই ইরাপটিভ জ্যান্থোমা। এখন এই যে ইরাপটিভ জ্যান্থোমা যে চর্মরোগটি, এই চর্মরোগটি দেখতে কিন্তু মোমের মতন হয়। তো মোমের মতো সেটা হতে পারে ফুসকুড়ি, ছোট ছোট ফুসকুড়ি হতে পারে, ছোট ছোট আঁচিলের মতো হতে পারে বা ছোট ছোট ফোড়ার মতো হতে পারে। তো যদি আপনি আপনার এই চর্মের উপর ছোট ছোট ফুসকুড়ির মতো বা আঁচিলের মতো বা ফোড়ার মতো এবং দেখতে অনেকটা মোমের মতো হয়, তাহলে প্রথমেই সতর্ক হবেন, আপনার সুগার অথবা কোলেস্টেরল বৃদ্ধি পেয়েছে। আর প্রয়োজন বোধে একবার আপনি প্যাথোলজিক্যাল রিপোর্ট করিয়ে নেবেন। এখন এই যে ইরাপশনগুলো আমরা চর্মের উপর দেখতে পাই, এটার প্রকৃত বিষয়টি কি, তো সেটা আপনাদের একটু এক্সপ্লেন করে বলি। এটা প্রকৃত পক্ষে হচ্ছে ট্রাইগ্লিসারাইড। ট্রাইগ্লিসারাইড হচ্ছে এক ধরনের কোলেস্টেরল। আমাদের রক্তের মধ্যে অতিরিক্ত পরিমাণ এই ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল বৃদ্ধির ফলে সেগুলো চর্মের উপর এই রকম আকৃতি ধারণ করে, দেখতে অনেকটা মোমের মতো হয়, যেটা আমি পূর্বেই বলেছি। তার ফলশ্রুতিতে কিন্তু এই চর্মরোগটি দেখা দেয়। এই চর্মরোগটির সঙ্গে তো কোলেস্টেরলের সম্পর্ক আছে, এছাড়াও সুগারেরও সম্পর্ক আছে। আমি এই সুগারের সম্পর্কটা টেনে আনছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখন বিষয়টি হচ্ছে যে আমাদের রক্তে প্রচুর পরিমাণে বা অত্যাধিক পরিমাণে যদি কোলেস্টেরল বৃদ্ধি পায়, তাহলে কিন্তু প্রাণঘাতী হার্টের সমস্যাও আসতে পারে। তাহলে দেখুন যে বিষয়টা কি, যে একটা চর্মরোগের মূল কারণ কিন্তু কোলেস্টেরল বৃদ্ধি হলো বা সুগার রোগ বৃদ্ধি হলো। এই কোলেস্টেরল বৃদ্ধি বা সুগার বৃদ্ধি এর দুটোই তো ভালো রোগ নয়। তো আমরা এই চর্মরোগ দেখে পূর্বেই যদি সচেতন হই, তাহলে রোগীর কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা থাকে না। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের চর্মরোগ যদি দেখতে পান, তাহলে অবহেলা করবেন না। আপনারা নিকটস্থ কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডক্টরের শরণাপন্ন হন, এতে আপনাদের সুবিধা হবে।
আজকের ভিডিওতে এই রোগটি চিকিৎসার জন্য তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি, ভীষণ কার্যকরী একটা medicine, সংক্ষিপ্ত নামগুলো লিখি, সেটা হচ্ছে মার্ক। এই মার্ক সল, এটা 6 অথবা 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই যে মার্কসল, এই মার্কসল মেডিসিনটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? যে সমস্ত রোগী উভয় কাতর। উভয় কাতর কাদের বলা হয়? যারা শীতেও কাতর গরমেও কাতর, মানে যাদের রোগ ব্যাধি শীতেও বাড়ে এবং গরমেও বাড়ে, তারা হচ্ছে উভয় কাতর রোগী। যদি আপনার রোগী উভয় কাতর হয়, অস্থির হয় এবং ভীষণ ব্যস্ত হয়, তাহলে সেই ধরনের রোগীদের জন্য আপনি প্রথমে এই মার্কসল মেডিসিনটির কথা ভাবতে পারেন। এখন এই মার্কসল মেডিসিনের রুগীরা যখন এই রোগটিতে, মানে এই চর্মরোগটিতে আক্রান্ত হয়, তখন সেই জায়গাটিতে, মানে চর্মরোগের স্থানটিতে কিন্তু চুলকায়। আর এই মার্কসলের রুগীদের সর্বাঙ্গে, শুধু ওই আক্রান্ত স্থানেই নয়, সর্বাঙ্গে কিন্তু তীব্র গন্ধযুক্ত চটচটে ঘাম হয়। এটা বেশ ভালো করে মনে রাখবেন, মার্কসলের রুগী হলে সমস্ত শরীরে কিন্তু চটচটে ধরনের ঘাম হবে। আর মার্কসলের এই যে চর্মরোগের উপসর্গগুলো, শুধুই চর্মরোগের উপসর্গ নয়, মার্কসলের সমস্ত রোগ ব্যাধিগুলো কিন্তু বিছানার গরমে বৃদ্ধি পায়। এই কথাটি মনে করে রাখবেন, আপনি এই কথাটি বিভিন্ন মেটেরিয়া মেডিকাতেও পাবেন। আর মার্কসলের রোগীদের একটি পথনির্দেশক লক্ষণ আছে। সেই পথনির্দেশক লক্ষণটি হচ্ছে যে এদের সামান্য ঠান্ডা লাগলেই কিন্তু বিভিন্ন গ্ল্যান্ড ফোলে, মানে সামান্য ঠান্ডাতে গ্ল্যান্ড ফোলার প্রবণতা মার্কসলের রোগীদের কিন্তু আছে। সুতরাং এই সমস্ত দেখে এবং শুনে আপনাকে মার্কসলের রোগীকে তো চিনে নিতে অসুবিধা হওয়ার কথা নয়। তথাপিও আপনি যদি এই মার্কসল সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে 254। আপনি টেনে নিচের দিকে গিয়ে 254 নাম্বারে টাচ বা ক্লিক করলেই কিন্তু মার্কসলের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এই মার্কসল মেডিসিনটি আপনি 6 বা 30 শক্তি কীভাবে ব্যবহার করবেন।
আপনি 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে 6 শক্তি দিনে 3 বার আর 30 শক্তি দিনে 2 বার ব্যবহার করবেন। আপনাদের সেকেন্ড মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা medicine এ রোগের, সেটা হচ্ছে ফসফরাস। এটা 6 শক্তি ব্যবহার করবেন। এখন কোন ধরনের রোগীদের জন্য আপনি ফসফরাস মেডিসিনটির কথা ভাবতে পারেন? রোগা পাতলা, দেখতে খুবই সুন্দর এমন রোগী হলে আপনি প্রথমে এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। এখন এই ফসফরাসের রোগীদের যে ইরাপশনগুলো, মানে এই যে ইরাপশনগুলো আমি দেখালাম, এই ইরাপশনের আশেপাশে লাল লাল দাগ থাকে, এটা কিন্তু দেখেই বোঝা যাবে যে রোগী কিন্তু ফসফরাস ঔষধটি চাইছে। আমি যে মোমের মতো যে চর্মরোগটি দেখালাম, ওই চর্মরোগের আশেপাশে যদি ফসফরাসের রোগী হয়, মাঝে মধ্যে কিন্তু লাল লাল দাগ পাবেন, এরকম হয়তো ছোটো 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 লাল লাল এরকম এরকম দাগ পাবেন। এই ফসফরাসের রোগীদের সুন্দর সুন্দর কিছু লক্ষণ আছে। এই ফসফরাসের রোগীদের যদি কোথাও ক্ষত হয়, তাহলে সেই ক্ষত থেকে সহজে রক্তপাত হয় এবং ক্ষত শুকিয়ে গিয়ে পুনরায় সেখানে প্রকট আকার ধারণ করে। যদি ফসফরাসের রোগী হয়ে থাকে তাহলে কিন্তু এই লক্ষণ পাবেন। আপনি রুগীর কাছে জিজ্ঞাসা করে নেবেন যে তার যদি কোনো ক্ষত হয়, সেই ক্ষত থেকে সহজে রক্তপাত হয় কিনা, ক্ষত একবার শুকিয়ে যায়, পুনরায় সেই ক্ষত দীর্ঘদিন পরে প্রকট আকার ধারণ করে, এই ঘটনাগুলো জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন। এই ফসফরাসের যে উপসর্গগুলো, সেই সমস্ত উপসর্গগুলো স্পর্শে এবং শুষ্ক বাতাসে বৃদ্ধি পায়। এখন এই যে ফসফরাস মেডিসিনটি, এই মেডিসিনটি তো বিরাট একটা medicine. এই medicine সম্পর্কে সম্পূর্ণ তথ্য তো এখানে তুলে ধরা সম্ভব নয়। ফসফরাস সম্পর্কে যদি আপনি পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ফসফরাসের একাধিক ভিডিও রয়েছে। তো সব থেকে ভালো ভিডিও রয়েছে 975 নাম্বারে। যদি আপনি ফসফরাস সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, আপনি নিচের দিকে টেনে গিয়ে 975 নাম্বারে টাচ বা ক্লিক করলেই কিন্তু ফসফরাসের পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এখন এই ফসফরাস মেডিসিনটি 6 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা medicine, সেটা হচ্ছে সলিড ভি লিখে রাখি, এটা 6 বা 30 শক্তি ব্যবহার করবেন। এই যে medicine, এই মেডিসিনটির ফুল নাম হচ্ছে সলিডাগো ভিরগারিয়া। এখন এই যে সলিডাগো ভিরগারিয়া, এই মেডিসিনটি আপনি কখন ব্যবহার করতে পারেন?
যদি আপনি কনফার্ম হয়ে থাকেন যে রুগীর সুগার অথবা কোলেস্টেরল বৃদ্ধি পেয়েছে, তাহলে আপনার প্রথম ঔষধ হবে কিন্তু এই সলিডাগো ভার্গারিয়া। বিশেষ করে কোলেস্টেরল যদি বৃদ্ধি হয়, কোলেস্টেরল বৃদ্ধি হলেই কিন্তু আপনি এই সলিডাগো ভার্গারিয়া ঔষধটির কথা ভাবতে পারেন। এখন কোনো ব্যক্তির যদি কোলেস্টেরল বৃদ্ধি পায়, বিশেষ করে ওই ট্রাইগ্লিসারাইড, আমি আপনাদের যেটা ওই পিকচারে দেখিয়েছিলাম এবং বলেছিলাম, সেই ট্রাইগ্লিসারাইড মূত্রের সঙ্গে বেরিয়ে যায়। মানে এই ঔষধ সেবন করলে কিন্তু ওই কোলেস্টেরল, অতিরিক্ত যে কোলেস্টেরল, সেটা কিন্তু মূত্রের সঙ্গে বেরিয়ে যায় এবং রুগী কিন্তু আরোগ্যের দিকে এগোতে থাকে। তাহলে বুঝতে পারলেন যে এই সলিডাগো ভার্গারিয়া মেডিসিনটি আপনি কখন ব্যবহার করবেন। এখন এই সলিডাগো ভার্গারিয়া মেডিসিনের এই রুগীদের এই চর্মরোগগুলো যখন দেখা দেয়, তখন সেখানে কিন্তু অবশ্যই চুলকানি থাকে। আর এই সলিডাগো ভার্গারিয়ার চর্মরোগগুলো নিম্ন দিকে বেশি হয়, বিশেষ করে পায়ে বেশি হয়। আর এই চর্মরোগের সঙ্গে কিন্তু শোথ ভাবও দেখা দেয়, শোথ মানে হচ্ছে ফোলাভাব। সুতরাং এই সমস্ত দেখে শুনে আপনাকে তো সলিডাগো ভার্গারিয়ার রুগীদের চিনে নিতে অসুবিধা হওয়ার কথা নয়। তথাপিও যদি আপনি এই সলিডাগো ভার্গারিয়া medicine সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, আপনাকে কোথাও যেতে হবে না। এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে 662। আপনি নিচের দিকে টেনে গিয়ে 662 নাম্বারে টাচ বা ক্লিক করলেই কিন্তু সলিডাগো ভার্গারিয়ার পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এখন আপনি এই মেডিসিনটি যদি 6 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে 3 বার, আর যদি 30 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে 2 বার ব্যবহার করবেন। আর একটা কথা আপনাদের আমি বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু এই রোগটিকে চর্মরোগ হিসাবে দেখেছি। এই চর্মরোগ চিকিৎসার জন্য সবথেকে নিরাপদ হচ্ছে এলএম পোটেন্সি। এখন এই এলএম পোটেন্সি তো সব জায়গা থেকে সবসময় পাওয়া যায় না, তো তখন আপনি কিন্তু এই সেন্টিসিমেল পোটেন্সির ঔষধ ব্যবহার করতে পারেন। তবে সূক্ষ্ম মাত্রায় যদি ডোজ বানিয়ে ব্যবহার করেন আপনার কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এখন হানিম্যানের নীতি অনুসারে আমরা কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। এখন এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।